আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। খুবই কম সময়ের মধ্যে পাঁপড় তৈরি করে নিতে পারবেন আটা দিয়ে। আজ আপনাদেরকে পাঁপড় তৈরি করে দেখাবো। তো পাঁপড় তৈরির জন্য আমি 2 কাপের মতন আটা নিছি, কাপ মেপে আটা নিছি। এখানে আপনারা যতটা পরিমাণ নিতে চাইবেন ততটা পরিমাণ আটা নিতে পারবেন। পাঁপড় বেশি করলে বেশি নেবেন, কম করলে কম নেবেন। তো আমি এখানে অল্পই নিতেছি। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিছি, আর একটু খাবার হলুদ দিয়ে দিছি একটু কালারের জন্য, আর লবণটা দিয়ে দিছি টেস্টের জন্য, পাঁপড়ে যাতে একটা ভালো টেস্ট আসে, আমার কাছে ভালো লাগে। না চাইলে এটা স্কিপ করে দিতে পারবেন। আর উন্নি গরম পানি নিছি, নিয়ে আমি এখন আটার ব্যাটারটাকে অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিতেছি। হাত দিয়ে দেখিয়ে দিলাম যে হাত ভিজানো যায় এরম গরম পানি নেবেন। নিয়ে আমি অল্প অল্প করে ব্যাটারটারে তৈরি করে নেব। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর ব্যাটারটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই পাঁপড়গুলান করে নিতে পারবেন। পাঁপড়গুলানের মধ্যে কিন্তু কম সময় লাগে, এতটা সময় লাগে না। আটা কম বেশ সবার ঘরে থাকে, আমরা প্রতিনিয়ত রুটি খাই, তাই আটা দিয়ে এত সুন্দর পাঁপড় হয়, না দেখলে বুঝবেন না। দেখেন আমি ব্যাটারটা তৈরি করে নিতেছি, আপনারাও এভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন। নিয়ে আমি একটা সুজির প্যাকেট নিছি, আপনারা চাইলে যে কোনো প্যাকেট নিতে পারবেন। নিয়ে সুজির প্যাকেটের একটা কোনা আমি কেচি দিয়ে কেটে দিছি, ছোটো করে ছিদ্র করে নেবেন। নিয়ে আমি আমার মতন করে একটা পলি ব্যাগের মধ্যে একটু তেল মাখিয়ে দিছি, দিয়ে এখন ডিজাইন দিয়ে দিতেছি। আপনারা চাইলে আপনাদের মতন করে ডিজাইন দিয়ে দিতে পারবেন। আমি আমার মতন করে চয়েস মতন একটা ডিজাইন, সবচেয়ে সহজ একটা ডিজাইন দিয়ে দিতেছি। দিয়ে এভাবে আপনাদেরকে কয়েকটা পাঁপড় দিয়ে দেখিয়ে দিতেছি কিভাবে দিলাম। এই যে আমার পাঁপড় দেওয়া শেষ পর্যায়ে হয়ে গেছে, এখন আমি ফাফে দেব। আরেকটা পাঁপড়ও আপনাদেরকে দেখিয়ে দিতেছি, দিয়ে এরপর আমি ফাফে দেব পাঁপড়গুলাই। প্লিজ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। এতটা কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করে আপনারা দেখলে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগবে। আর আমার এতটা সাপোর্ট করার পর যে আমি এত দূর এগিয়ে গেছি, আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এই যে আমার পাঁপড়গুলো হয়ে গেছে। তো এখন আমি একটা পাতিলের মধ্যে নিচে পানি দিছি, উপরে একটা কাপড় বাইন্ধা দিছি, দিয়া ফাঁপ আসলে পরে আসছে, তাই আমি এখন পাঁপড়টা দিয়ে দিছি। পাঁপড়টা হইতে কিন্তু 2-3 সেকেন্ড সময় লাগে। এই যে আমি কতগুলা পাঁপড় করে নিছি, দেখেন কি সুন্দর পাঁপড় তৈরি করে নিলাম। অনেকগুলা পাঁপড় কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর একটা ভিডিও।